সকলকে আমার প্রণাম ও ভালোবাসা। Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আমি প্রদ্যুৎ শাস্ত্রী চলে এসেছি আমার আজকের দিনের নতুন তথ্যসহ আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকেই অবগত আছেন, যারা এই চ্যানেলের সঙ্গে নিত্য যুক্ত আছেন, যে আমি এই চ্যানেলের মাধ্যমে জ্যোতিষ সম্বন্ধে সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করি, যাতে বর্তমানে বাজারে যে জ্যোতিষের নামে যে মিথ্যাচার, জ্যোতিষ মানেই মিথ্যাবাদী যে প্রচার রয়েছে, সেটা থেকে মানুষ যাতে বেরিয়ে আসতে পারে, তার জন্য সঠিক দিশা দেওয়ার চেষ্টা করি আমার এই ভিডিওগুলির মাধ্যমে। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি আলোচনা করব, বিষয়টি শুনলে আপনাদের পুরো ধারণাটাই পাল্টে যাবে এবং বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সেজন্য আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, একটুও স্কিপ করবেন না এবং এই তথ্যটি সকলের কাছে প্রচারের জন্য আপনারা প্রত্যেকে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যটা মানুষ জানতে পারে। অবশ্যই আজকের যে ভিডিওটি সেটা হচ্ছে কাল সর্পযোগ নিয়ে। কাল এবং সর্প এই দুটি ভয়ানক শব্দ জুড়ে দিয়ে জ্যোতিষীরা মানুষের মনে কিন্তু একটা ভয়ের উদ্রেক চাপিয়ে দেয় বা ভয়ের উদ্রেক তৈরি করে। বর্তমান বিশ্বে এই কাল সর্প নিয়ে কিন্তু জ্যোতিষীরা খুব বেশি মাতামাতি করছে। আপনারা যদি পুরানো তথ্যগুলি যদি ঘাটেন, পরাশর জ্যোতিষ, হোরা জ্যোতিষ সহ যে পুরনো আমাদের জ্যোতিষ গ্রন্থগুলি রয়েছে সেগুলো সম্বন্ধে যদি ঘাটাঘাটি করে থাকেন, সেখানে দেখবেন কালসর্প যোগের কোনো উল্লেখই নেই। কিন্তু বর্তমান বিশ্বে কালসর্প, আপনার কালসর্প রয়েছে, সুতরাং আপনার কর্মে বাধা, আপনার অশান্তি রয়েছে সংসারে, আপনার আর্থিক সমস্যা রয়েছে, আপনি যে কাজ করতে যাচ্ছেন সমস্ত কাজেই আপনি বিষের মধ্যে পড়ে যাচ্ছেন, মানুষের চোখে বিষ নজরে পড়ছেন ইত্যাদি বিষয়গুলো কিন্তু আপনাকে কিন্তু জ্যোতিষীরা বলে থাকেন, যেটা বাস্তবে কিন্তু কালসর্প দোষ আদৌ আছে কি না সেটা নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে। এবং আমি আবারও বলছি যে প্রাচীন যে শাস্ত্রগুলি রয়েছে জ্যোতিষ সম্পর্কে, তাতে কিন্তু এর বিন্দুমাত্র উল্লেখ নেই। হ্যাঁ, অবশ্যই অন্য কিছু আপনারা বলতে পারেন যে রাহুর দোষ রয়েছে। রাহুর যদি দোষ থাকে তাহলে কিন্তু মানুষের জীবনে যে যে সমস্যাগুলো ঘটতে পারে, কালসর্প যোগে কিন্তু সেই সেই সমস্যাগুলো আসতে পারে। তার জন্য যে আপনার এত কিছু হবে এটা কিন্তু কখনোই বলা যায় না। সুতরাং এই আলোচনাটি যারা শুনছেন তারা বুঝতে পারছেন যে আপনাদের মনে একটা ভ্রান্ত ধারণা কিন্তু জ্যোতিষ শাস্ত্রী বা জ্যোতিষবিদ যারা রয়েছেন তারা কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়। জ্যোতিষ ব্যবসাটাই এইভাবে চলে যে আপনাকে যত বেশি ভয় দেখানো যাবে তত বেশি আপনি কিন্তু জ্যোতিষের প্রতি আকৃষ্ট হবেন এবং এর থেকেই কিন্তু জ্যোতিষীদের বদনাম হচ্ছে, জ্যোতিষ শাস্ত্রটার বদনাম হচ্ছে। তার জন্যই আমার এই ভিডিওগুলি করা, যে প্রকৃত তথ্যটা, প্রকৃত সত্যটা আপনারা জানুন।
আপনার জীবনে যে কোনো একটা যোগ থাকা মানেই, যে কোনো একটা গ্রহ থাকা মানেই যে আপনার লাইফ একেবারে ছন্ন ছাড়া হয়ে গেল, আপনি একেবারে বিপদে চলে গেলেন, তা কিন্তু হতে পারে না। আবার একটা গ্রহ ভালো, একটা যোগ ভালো মানে আপনি রাজা হয়ে যাবেন, তাও কিন্তু হতে পারে না। অর্থাৎ পুরো সিস্টেমটাই হচ্ছে একেবারে নবগ্রহের যে চার্টটা রয়েছে সেই জন্মছকে কোনো না কোনো গ্রহ খারাপ থাকবে, কোনো না কোনো গ্রহ ভালো থাকবে। এবার সেইগুলোর খুঁটিনাটি বিচার করে, সূক্ষ্ম বিচার করে তবেই আপনাকে একটা সঠিক প্রতিকার করে আপনাকে সঠিক দিশা কিন্তু দেখানো যায়। আপনার এটা খারাপ, এটা নিতে হবে, এরকম বলে দিলেই কিন্তু আপনার প্রতিকার হয়ে যাবে না। সেজন্য প্রতিকার নেবার আগে এবং জ্যোতিষ কথা শোনার আগে, জ্যোতিষীর কথা শোনার আগে আপনাকে এই ভিডিওটির যে কথাগুলো বলছি এটা খুব ভালো করে আপনাকে মাথায় রাখতে হবে। এবারে এটা বলবো যে তাহলে কালসর্প দোষ কেন বলা হয়? দেখুন, বিগত কুড়ি তিরিশ বছরে কিন্তু এই যোগটা নিয়ে আলোচনা হচ্ছে। কেন বলা হয়? হ্যাঁ, রাহু যদি নেগেটিভ থাকে জন্মছকে, তাহলে রাহুর যে দোষগুণগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার জীবনে কিন্তু তার প্রভাব কিন্তু পড়েই থাকে। সে সঙ্গে কিছুটা কেতুর প্রভাব থাকে, আর রাহু নেগেটিভ থাকলে কেতুও কিন্তু অনেক সময় নেগেটিভ থেকে হয়ে যায়। কেননা ওরা প্রত্যেকে কিন্তু একশো আশি ডিগ্রি একটা সরল রেখায় কিন্তু থাকে এবং একশো সরল রেখা ধরেই ওরা ঘোরাফেরা করে জন্মছকে। সেজন্য এটার প্রভাব আপনার জীবনে কিন্তু পড়ে এবং তার ফলে আপনার জীবনের কিন্তু অনেক রকম বাধার কিন্তু সম্মুখীন হতে পারেন। আবার অনেক মানুষ দেখবেন যে কালসর্প যোগ রয়েছে জীবনে, তারা তারা কি অর্থাৎ উন্নতি করেছে। তাহলে কেন হলো এটা? এটা কেন হলো? এটা এই জন্যই হলো যে রাহু আপনার জন্মছকে পজিটিভ রয়েছে, তার জন্য হলো। এবার জ্যোতিষীরা বলতেই পারেন যে কালসর্পদোষের অনেকগুলো ভাগ রয়েছে, সেই ভাগের মধ্যে আপনি পড়েননি, সত্যি সত্যি এরকম এরকম ব্যাপারগুলো ঘটতে পারে। কিন্তু বাস্তব ক্ষেত্রে আমি আবারও জোর দিয়ে বলছি যে এই কালসর্প দোষ নিয়ে আপনারা ভয় পাবেন না, কালসর্প দোষ নিয়ে আপনারা একদম চিন্তা করবেন না। কালসর্প দোষ নিয়ে আপনারা কখনোই ভয় পেয়ে একেবারে যা বলছে সেটা বিশ্বাস করে নেবেন না। আপনারা ভালো করে বিচার করুন, বিচার করে নিয়ে দেখুন আপনি আপনার যদি রাহুর প্রতিকার করে দেয়, জন্মছকে যদি অন্য গ্রহের প্রতিকার করে যদি আপনার, তাহলে কিন্তু পুরো লাইফটাই কিন্তু আপনার সুন্দর হতে পারে। এটা কিন্তু আপনাকে মানতে হবে এবং যদি না মানেন তাহলেই কিন্তু আপনি জ্যোতিষ বা জ্যোতিষ শাস্ত্রের কিন্তু বিরুদ্ধে গিয়ে কিন্তু এই শাস্ত্রটাকে বদনাম করবেন। জ্যোতিষ ব্যাপারটা কিন্তু আপনার কাছে কিন্তু কিছুদিন পরে কিন্তু তাচ্ছিলের মতো হয়ে যাবে। আমি এর একটি সুন্দর এবং বিনা খরচের প্রতিকার করে বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা এই প্রতিকারটি করুন, দেখুন নিশ্চিত আপনার যত বড় কালসর্প যোগ থাক, যত বড় কালসর্প যোগ থাক, তার জন্য আপনাকে যজ্ঞ করতে হবে না, হোম করতে হবে না, কোনো খরচ করতে হবে না, মাদুলি কবচ করতে হবে না, কোনো পুজো পাঠ করতে হবে না। এগুলো করানোই হয় কিন্তু আপনার ভীতি প্রদর্শন করার জন্য। কিচ্ছু করার দরকার নেই। আপনি শুধুমাত্র শিবজির উপাসনা করুন, নিত্য শিব পূজা করুন, দেখুন আপনার রাহুর দোষ খণ্ড হবে। এবং রাহুর দোষ যদি খণ্ডন হয়ে যায়, রাহু যদি আপনার জন্মছকে যদি নেগেটিভ থেকে থাকে সে আপনার পজিটিভ হবে, বা রাহু যদি আপনাকে ইনঅ্যাক্টিভভাবে কোনো কিছু দিতে বাধা সৃষ্টি করে সে তখন কিন্তু সেই বাধা দেওয়া থেকে কিন্তু দূরত হবে। অর্থাৎ সে আপনাকে পজিটিভিটি দেবে এবং তখন কিন্তু আপনার জীবনটা সুন্দর হবে এবং আপনি জীবনের পূর্ণতা পাবেন, সাফল্যের একদম শিখরে কিন্তু আপনি পৌঁছাতে পারবেনই পারবেন। বহু মনীষী রয়েছে ভারতবর্ষে যাদের জন্মছকে কিন্তু কালসর্প যোগ ছিল, তারা কিন্তু জীবনে অনেক উন্নতি করেছে। আমি আগেই উল্লেখ করে দিয়েছি, আমি নামগুলো এখন উল্লেখ করছি না। পরবর্তী আমি যখন ভিডিও করব তখন আমি আরও আলোচনা করব যে কিভাবে কালসর্প দোষ বিচার করে, এই কালসর্প দোষ আদৌ কতটা রয়েছে। আজকে শুধু বললাম কালসর্প দোষ আছে কি নেই তা নিয়ে কিন্তু দ্বিমত আছে, সেইটা আপনাদের জানালাম। এবার কালসর্প দোষ কখন হয় তাও বলে দিচ্ছি আজকের ভিডিওতে একটু, যে যখন আপনার সমস্ত গ্রহগুলো যখন রাহু কেতুর একটা অ্যাঙ্গেলের একটা পাশে পড়ে যায় এবং ছটা ঘর যখন আপনার পুরো ফাঁকা থেকে যায়, তখন সেটাকে আমরা কালসর্প যোগ বলি জন্মছক অনুযায়ী। এবং জ্যোতিষীরা কিন্তু এটা বিচার করেই কিন্তু আপনার সমস্ত নেগেটিভিটি কিন্তু আপনাকে বলে দেয় এবং আপনাকে একটা ভয় দেখিয়ে আপনার কাছ থেকে কিন্তু অর্থ উপার্জনের চেষ্টা করে। সেজন্য বন্ধুরা সাবধান থাকুন, সঠিক ভিডিওর বার্তা শুনুন, সঠিক জ্যোতিষ জানুন এবং জ্যোতিষশাস্ত্র পড়ুন এবং এই ধরনের ভিডিওগুলি মানুষকে জানবার জন্য ভিডিওগুলিকে প্লিজ আপনারা শেয়ার করুন। অবশ্যই সাথে থাকবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা রেখে আগামীতে কালসর্প নিয়ে আমি আবার নতুন কোনো ভিডিও করব। আপনাদের সঙ্গে কথা দিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন। Thanks to all.